প্রত্যেকটি মানুষের জীবনে অনেক আশা থাকে, অনেক চাওয়া পাওয়া থাকে, অনেক স্বপ্ন থাকে, অনেক শখ থাকে। তবে সবার যে সব শখ, সব আশা, সব চাওয়া পাওয়া পূর্ণ হয় তা কিন্তু নয়। আর এই সব চাওয়া পাওয়ার মাঝেও প্রত্যেকটা মানুষের জীবনে প্রচুর প্রশ্ন থাকে। তবে একটা কথা কি, প্রশ্নগুলো করতে তো খুব সহজ মনে হয়, তবে প্রশ্নের উত্তরগুলো দেওয়া কিন্তু ভীষণ কঠিন। আচ্ছা, আজকে তোমাদের কয়েকটা প্রশ্নের উত্তর আমি দেব, তবে তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বেশ কয়েকটা দিন আমাদের ডেইলি রুটিনটা একটু হলেও পরিবর্তন হয়েছিল। প্রায় পনেরো কুড়ি দিন আমার ছেলের স্কুল ছুটি ছিল। খুব স্বাভাবিকভাবেই সকালবেলা ও উঠতো না। আজকে থেকে যেহেতু আমার ছেলের স্কুল শুরু, তাই আজকে সকালবেলা ওকে ঘুম থেকে ওঠাতে ভীষণ কষ্ট হয়েছে, উঠতেই চাইছিল না। খুব জোর করে টেনে হিঁচড়ে তুলেছি। তারপর ওকে ব্রাশ করিয়ে দিয়েছি। ব্রাশ করিয়ে দেওয়ার পর আমি নিজেও কিন্তু ব্রাশ করে মুখ টুক ধুয়ে এখন সোজা ঘরে চলে এসেছি। আর আমি রেডিও হয়ে গেছি। সোনার জন্য খুব ঝটপট করে আমি আজকে দুধ কর্নফ্লেক্স করেছি, সেই সাথে একটা কলাও দিয়েছি। আজকে ওকে স্কুলে এটা খাইয়ে নিয়ে যাব। আর সত্যি কথা বলি, আজকে ছেলেকে কোনো রকম কোনো টিফিন আমি করে দিতে পারিনি। ওই যে বললাম যে পনেরো কুড়ি দিন স্কুল ছুটি ছিল, আমার ছেলেটার তো অসুবিধা হচ্ছেই, সেই সাথে আমারও সমস্যা হচ্ছে। আমি কিন্তু ঝটপট করে যতই উঠি না কেন টিফিন রেডি করে সারতে পারিনি। যাই হোক, একটা দুটো দিন মনে হয় সমস্যা হবে, তারপর আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই দুই দিন মতো সোনাকে বাইরের থেকে টিফিন কিনে দেবো, আর তারপর থেকে আমি কিন্তু বাড়িতেই টিফিন তৈরি করব। আর এই দুটো দিন হয়তো উঠতে আমারও একটু দেরি হচ্ছে, সামনের দিন থেকে আর হয়তো দেরি হবে না। আচ্ছা, গল্প করতে করতে আমি কিন্তু সোনাকে কখন স্কুলে দিয়ে এসেছি। তবে স্কুলে আমার সোনাকে দিতে গিয়ে যে আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ নেব, এতদিন পর স্কুল খুললো, কত বাচ্চা আসলো, আমার সত্যি একটুও খেয়াল নেই, তাই আমি একটুও ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখন সোজা বাড়ি এসে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর ওদিকে হচ্ছে আমি এখন চা করে নেব। আর প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু দুধ চা করে নিচ্ছি। তবে খেয়াল করো, আজকে কিন্তু দুধ চায়ে আমি চিনি দিচ্ছি না। আমি বেশ কয়েকদিন হলো চিনি খাওয়া বন্ধ করেছি তো, তাই আজকে একটু চায়ের মধ্যে মিশরি দিচ্ছি। আসলে অনেক দিন হলো আমার আখের গুড়টাও শেষ হয়ে গেছে, সেজন্য দেখলাম ঘরে যেহেতু আমার প্রত্যেকবারই এক কেজি করে মিশ্রি আনা থাকে, আমার ছেলেটা তো এখনও দুধ সুজি খায়, ওকে আমি ছোটো থেকে কখনও চিনি খাওয়াইনি, ওকে যত যাই খাইয়েছি না কেন মিশ্রি দিয়ে আর মধু দিয়ে খাওয়াতাম। সুতরাং সে ছোটো থেকে এখনও পর্যন্ত আমার ঘরে ওই এক কেজি বোতলের মিশ্রি আনা থাকে, সেই মিশ্রিটা দিয়েই কিন্তু চা করে নিয়েছি। আর গল্প করতে করতে ওদিকে চাটাও আমি ছেঁকে নিলাম, এদিকে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিলাম, ওদিকের ওভেনে ভাত হচ্ছে আর এদিকের ওভেনে আমি প্রেশার কুকারে ডাল সেদ্ধ করতে বসিয়েছি। আর এবার একটু নিশ্চিন্তে খুব শান্ত মনে চাটুকুকে উপভোগ করতে চাই। এখন শীতের সময়, যারা চা প্রেমী নয়, আমি তো বরাবর চা প্রেমী, আমার চা খেতে ভীষণ ভালো লাগে। সে তুমি অসহ্য গরমই বলো বা প্রচণ্ড ঠান্ডা, আমি সব সময় চা পছন্দ করি। তবে যারা চা পছন্দ করে না তারা এই শীতের দিনে জানো তো একটু আধটু হলেও কিন্তু চা করে খায়। আর চা এমন একটা জিনিস যেটা ব্যস্ত সময়ে খাওয়া যায় না। চা হচ্ছে নিরিবিলিতে বসে প্রকৃতির সঙ্গে মনের ভাব প্রকাশ করতে করতে চায়ের প্রত্যেকটা চুমুক উপলব্ধি করতে হয়। এটা কিন্তু আমার মনে হয়, যেহেতু আমি চা প্রেমী তাই আমার মনে এইসব ভাবনা চিন্তায় আসে। আর যেদিন আমি তাড়াহুড়ো করে চা খাই, সত্যি কথা বলি আমার মনেই হয় না যে আমার দিনটা শুরু হয়েছে কিংবা আমার দিনটা শেষ হলো। আচ্ছা, গল্প করতে করতে আমি কিন্তু চা খেয়ে নিয়েছি। আর তারপর সোজা বেশ কয়েকটা চায়ের কাপ বাসন ছিল, সেগুলোকে সঙ্গে সঙ্গে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু জল ঝরাতে দিলাম ঘরের সামনে। আর এখন একটু আলু কেটে নেব। আমার কাটারটা তো হারিয়ে গিয়েছিল জানো তো, কাটারটা আমি দুদিন খুঁজে পাচ্ছিলাম না। আর আমার জানো তো এই বটি দিয়ে সবজি কাটতে ভীষণ কষ্ট হয়। জানো তো বিয়ের পর পর তো খুব একটা কাজ এখানে ছিল না, খুব একটা কাজ করতেও হতো না। এই সবজি কাটাকাটি এগুলো সব আমার শাশুড়ি মা নিজে হাতেই করতো, রান্নাটাও উনি করতো। আমিও রান্না করতাম, তবে খুব কম। তবে যখন বরের সঙ্গে আমি কোয়ার্টারে চলে গিয়েছিলাম তখন সব কাজ একা করতে হতো। আর এই সবজি কাটাকাটি ঠিক তখন থেকেই আমি শুরু করেছিলাম। আর তখন আমার কাছে তো কোনো বটি ছিল না, একটা চাকু ছিল, তাও সেটা অফিসের চাকু, আর একটা পিলার ছিল, সেটা দিয়ে আমরা সবজি কাটতাম। আর আমার ওইভাবে ছুরি কাঁচি দিয়ে সবজি কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে, তাই আমার বটি দিয়ে এক প্রকার সবজি কাটতে খুব অসুবিধে হয়। আচ্ছা, গল্প করতে করতে এখানে কিন্তু আমি আলু ভাজাটা বসিয়েও নিয়েছি। আচ্ছা, আজকে আমি দুটো কমেন্ট পড়ব। গতকালকের ভিডিওতে রুচিকা সেন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার একটা রুম আর কিচেন, সেই জন্যই একা হাতে গুছিয়ে রাখতে পারো, পাঁচ ছটা রুম থাকলে কি পারতে? এইবার আমার প্রশ্নটা হচ্ছে, সত্যিই বলো তো যে একটা রুম গুছিয়ে রাখা বেশি সহজ না পাঁচ ছটা রুম গুছিয়ে রাখা বেশি সহজ? আর যদি আমার একটা জায়গায় দুটো কি তিনটে রুম থাকতো তাহলে তো আমার কষ্টটা মনে হয় কম হতো। এই একটা ঘরের মধ্যে যাবতীয় সব কিছু আমাকে রাখতে হয়, আমার আলাদা করে কোনো ঘর নেই। সুতরাং এক ঘরের মধ্যে সব জিনিস গুছিয়ে রাখা কতটা কষ্টের ব্যাপার তুমি একবার ভাবো। আর যদি চারটে পাঁচটা রুম হতো, আমার এক একটা ঘরে এক একটা জিনিস থাকতো, সেখানে আমার ছোটো বাচ্চাটা ওই পাঁচ ছটা ঘর গিয়েই অগোছালো করতো না।
ভারী জোর একটা দুটো রুম অগোছালো করতো। এক্ষেত্রে প্রত্যেক দিন আমার এই ঘর পরিষ্কার করতে যে কষ্টটা হয় সেই কষ্টটা হয়তো হতো না। এটা কিন্তু আমার বুদ্ধি, আমার বিবেক বলে। আর কিচেনের কথা বলছো, সত্যি আমার কিচেন নেই। আমার শাশুড়ির ঘরের বারান্দায় আমি রান্না করি। সেটা যে কতটুকু জায়গার মধ্যে রান্না করি আর অতটুকু জায়গা যে কীভাবে আমি গুছিয়ে রাখি সেটা কিন্তু আমি নিজেই জানি। ভীষণ কষ্ট হয় আমার, তবুও কিছু করার নেই গো, কষ্ট করেই আমি আমার ঘর বাড়ি গুছিয়ে রাখি। আমি জানি যে আমার একটাই ঘর, আমার একটাই রান্নাঘর, সুতরাং এই একটা একটা জিনিসকে যদি আমি অগোছালো রাখি, একটা মানুষজন বাড়িতে আসলে সবার প্রথম তার নজর আমার ঘর বাড়ির দিকে পড়বে। তখন অন্য কেউ বুঝতে যাবে না যে আমার কি আছে কি নেই। সবাই ভাববে যে এই মেয়েটা মনে হয় এরকমই থাকে। তাই নিজের যতই কষ্ট হোক জানো তো, আমি আমার কষ্ট সহ্য করেও ঘরটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি। তুমি একটু বুঝে দেখবে আমার কথাটা। যাই হোক, আরও একটা দিদিভাই পৌলমী বাসু দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিওর বিষয়টা একই রকম হয়ে যাচ্ছে, তুমি নিজেই লক্ষ্য করো তোমার ভিউ কিন্তু হচ্ছে না, যদিও তুমি রোজ ভিডিও দিচ্ছ, সেই এক ঘর পরিষ্কার, রান্না, বাসন মাজা। তুমি নিজেই ভাবো যে এরকম ভিডিও কি তুমি রোজ রোজ দেখতে কারোর? দুটো আলমারি মোছা, এটা দেখিয়ে তুমি কত দর্শক ধরে রাখতে পারবে? অনেক কষ্ট করে যে কাজটা করছো, তোমাকে জ্ঞান দিচ্ছি না, এই বিষয়ে আলোকপাত করার চেষ্টা করছি। হয়তো তুমি এটা নিয়ে ভাববে যে নতুন আর কিভাবে দর্শকদের সামনে তোমার ভিডিও আনা যায়। জ্ঞান হিসেবে নিও না, আমি বোঝাবার চেষ্টা করলাম মাত্র। ভালো থেকো দিদি ভাই, আমি রাগ করিনি, তবে তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে যে আমি আর কী ধরনের ভিডিও করব, কোন ধরনের ভিডিও করব। এই সংসারটাই তো এখন বর্তমানে আমার জগতে পরিণত হয়েছে। আমি তো আর বাইরে বেরিয়ে ভিডিও করতে পারছি না। আমার একটা সন্তান সামলে, যেহেতু আমার বর চাকরি করে তো বাড়ি থাকতে পারে না, আমাকে যা করতে হয় একা হাতেই করতে হয়। আর আমি না এই ঘর বাড়ি গুছিয়ে রেখে নিজের সময়টা কাটানোর চেষ্টা করি। তুমি ভিউসের কথা বলছো তো, এই ভিউসটা আমার আর্নিংটা, এটা কিন্তু আমার বড় কথা নয় গো। আমি কবেই আমার চ্যানেলটাকে বন্ধ করে দিতে চেয়েছিলাম, শুধুমাত্র আমার বরের জন্য আজও পর্যন্ত আমি এই চ্যানেলে আপলোড দিয়ে যাই। ও আমাকে বলেছে যে ভিউজ কিংবা টাকা কোনোটাই তোমাকে দেখতে হবে না, তুমি এটা তোমার সময় অতিবাহিত করার একটা মাধ্যম হিসেবে নিয়েছো, তোমার ভালো লাগা হিসেবে নাও এবং তোমার ভালো লাগা ভালোবাসা দিয়ে তুমি এখানে কাজ করো। বাকি রইল দর্শকদের কথা, যে আমাকে মন থেকে ভালোবাসবে সে আমার এই দৈনন্দিন কাজকর্ম দেখেই ভালোবাসবে, আর যার ভালোবাসা আমি পাবো না, হাজার ভালো কিছু দেখালেও কিন্তু তারা আমাকে ভালোবাসবে না। আর দিদিভাই, তোমার কথাগুলোকে আমি জ্ঞান হিসেবেই নিইনি, আমি মনে করি তুমি যেটা বলেছো সেটা কিন্তু আমার ভালোর জন্যই বলেছো। যাই হোক, গল্প করতে করতে আমি জানি না যে তোমাদের কমেন্টগুলো আমি আদতেও ঠিকঠাক পড়লাম কি না আর তোমাদেরকে বোঝাতে পারলাম কি না, তবে কমেন্ট পড়তে পড়তে আমি কিন্তু অনেক কাজকর্ম সেরে নিয়েছি, আর সেই সাথে ঘরবাড়িও গুছিয়ে নিয়েছি, ওদিকে রান্নাবান্নাও সব কিছু আমার হয়ে গেছে। তাহলে চলো আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আজ তবে আসি, টাটা সবাইকে।